আপনি বাংলাদেশ সম্পর্কে কতটুকু জানেন? দক্ষিণ এশিয়ার এই দেশটি তার জিওগ্রাফির জন্য খুব পরিচিত। পূর্ব থেকে পশ্চিমে সর্বোচ্চ বিস্তৃতি প্রায় ৪৪০ কিলোমিটার এবং উত্তর উত্তর পশ্চিম থেকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে সর্বোচ্চ বিস্তৃতি ৭৬০ কিলোমিটার। বাংলাদেশের উত্তর সীমানা থেকে কিছু দূরে হিমালয় পর্বতমালা এবং দক্ষিণে বঙ্গোপসাগর, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, পূর্বে ভারতের ত্রিপুরা, মিজোরাম ও মায়ানমারের পাহাড়ি এলাকা। বাংলাদেশের স্থল সীমানার দৈর্ঘ্য ৪২৪৬ কিলোমিটার, যার ৯৪% ভারতের সাথে, বাকি ৬% মিয়ানমারের সাথে। এর মধ্যে ভারত বাংলাদেশের সীমারেখা ৩৭১৫ কিলোমিটার, বাংলাদেশ মিয়ানমারের সীমারেখা ২৮০ কিলোমিটার। দেশটির দক্ষিণে বঙ্গোপসাগরের সাথে রয়েছে উপকূলীয় সীমারেখা, যাদের দৈর্ঘ্য ৮৮৩ কিলোমিটার ও তার বেশি। বাংলাদেশের সমুদ্র সীমারেখা ১,১৮,৮১৩ বর্গ কিলোমিটার। বাংলাদেশের অধিকাংশ এলাকা সমুদ্র সমতল হতে মাত্র ১০ মিটার উপরে অবস্থিত। সমুদ্রের উচ্চতা মাত্র ১ মিটার বৃদ্ধি পেলে দেশের ১০% এলাকা পানির নিচে চলে যাবে বলে ধারণা করা যায়। দেশের অধিকাংশ মানুষ শিশু ও তরুণ। ০ থেকে ২৫ বয়সী মোট জনসংখ্যা ৬০%, ৬০ বছর বয়সের উপরে জনসংখ্যা মাত্র ৩.৪%। বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা ৩২টি, ভারতের সাথে ৩০টি ও মায়ানমারের সাথে ৩টি। বাংলাদেশের রাঙ্গামাটি জেলা ভারত ও মায়ানমারের সীমান্ত রেখাকে স্পর্শ করেছে, অর্থাৎ তিন দেশের সীমান্ত যুক্ত হওয়া একটি সাধারণ জেলা। ভারতের ত্রিপুরা ও মিজোরাম উভয় রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত যুক্ত হওয়া সাধারণ জেলাও রাঙ্গামাটি। বরিশাল ও dhaka বিভাগের সাথে কোনো দেশের সীমান্ত নেই। পৃথিবীর ১৯৫টি দেশের মধ্যে বাংলাদেশের আয়তনের দিক দিয়ে ৯০তম এবং জনসংখ্যার দিক দিয়ে অষ্টম ও চতুর্থ বৃহৎ মুসলিম দেশ। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসাবে বিশ্বের তৃতীয়তম ও জনসংখ্যার ঘনত্বের বিশ্বের চতুর্থতম। দেশের সবচেয়ে ঘনবসতি জেলা dhaka ও সবচেয়ে কম জনবসতি জেলা বান্দরবন। বাংলাদেশের উৎপত্তি হয়েছে এই ক্রমধারায়: বাঙ্গাল, সুবাই বাংলা, পূর্ববঙ্গ, পূর্ব পাকিস্তান, এরপর আজকের বাংলাদেশ। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙ্গামাটি ও বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা মেহেরপুর। ভিডিওটি কেমন লেগেছে ও তথ্যে কোনো ভুল থাকলে কমেন্ট করে তা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।